Ding dang ding.
Okay, lovers and haters, I am back. This is Saim. Welcome AlphaRoasterX. তো বলো কেমন আছো তোমরা?
আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে আমি আর আমার বন্ধু অনেক ভালো আছি। কি হ্যাটার্স, বয়সটা চেনা চেনা লাগতেছে না? হ্যাঁ, চেনারই কথা, তোমাদের সাইম ভাই।
ওকে আলফা, শুরু কর গরম মশলা।
বাপের উপরে বাপ আছে, আমার লগে অন্যায় করার কিছু লোক আছে। পৃথিবীর সবার কাছে তোগুর মাফ আছে, আমারও যদি বাপ ডাকোস না, তোদেরকে মাফ করার কোনো উপায় নাই।
আর মায়ের নাগর ডিরাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের।
ওকে, ডিরেক্ট পয়েন্টে চলে আসি। কিছু কিছু মানুষ দেখি আমাকে নিয়ে কমিউনিটি পোস্ট দেয়, আমাকে নিয়ে নাকি রিপ্লাই ভিডিও দিবে। কই ভাইয়া, তোমাদের রিপ্লাই ভিডিওর অপেক্ষাই তো করতেছি। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, আজও অব্দি রিপ্লাই ভিডিওর কোনো খোঁজ খবরই নাই। কি ভিডিও বানাইবার মনে চাই না? আমাকে নিয়ে রিপ্লাই ভিডিও বানাইবার মনে চাইবে কিভাবে? আমার এক ভিডিও টাপকাই তো তুমি শেষ। কই তোমার এক আব্বা নাকি আমাকে নিয়ে রিপ্লাই ভিডিও বানাবে? তোমরা আবার মনে মনে এটা ভাইবো না যে তোমাদের কাছ থেকে অ্যাটেনশন নেওয়ার জন্য আমি রিপ্লাই ভিডিও চাইতেছি। আমার নাম আর আমার বয়স শুনে আমাকে যতগুলো মানুষ চিনে, আমার মনে হয় না যে তোমাদের ফেস দেখলে এতগুলো মানুষ তোমাদেরকে চিনবে। তো এখন বলো, তোমাদের কাছ থেকে আমার অ্যাটেনশন নেওয়ার কি প্রয়োজন আছে? তোরা আমাকে নিয়ে হাজারটা ভিডিও বানাবে, আমি তোদের জন্য একটা ভিডিও বানাবো। আমার একটা রিপ্লাই ভিডিও পাওয়ার পর যখন তোদের বাপ বাড়বো, তখন তোদেরকে আব্বা ডাকায়া ছাড়বো। তোরা আমাকে নিয়ে রিপ্লাই ভিডিও দিবে, আমাকে গালাগালি করবি, পার্সোনাল অ্যাটাক করবি, আমাকে হ্যান করবি ত্যান করবি, তোরা আমার বালটা ছিড়বি খানকির পোলা। এখন দেখি আমার বন্ধু সাইমের নাকি কিছু হ্যাটার্স আছে, আমার বন্ধু সাইম রিনা নাকি কিছু কিছু মানুষের রোস্টিং ভিডিও বানাইবে। কই তোমরা খানকির পোলারা, আসো, তোমাদের পুটকি দিয়ে বাস ঢুকাই দেবো। আমি বাস লইয়া বসে রইছি। আবার একজন নাকি আমাদের রোস্টিং কমিউনিটিতে ব্যাক করছে, কোন চুদলিং ফং তোমরা খানকির পোলারা। ও মনে পড়ছে, তোমাদেরকে বইলা গেছিলাম গা, আজকে একটু বেশি নেশা করছি তো তাই তোমাদেরকে বইলা গেছিলাম গা, কোন চুদলিং ফং তোমরা, তোমাদের ডিসকর্ড সার্ভারে দেখে টাপাইছিলাম সেই তোমরা না। ওকে, ব্যাক করতেছো, ভালো কথা, রোস্টিং ভিডিও ভালো করে বানাইবা। যদি আমাদের পিছনে আঙ্গুল দিতে আসো না, তোমাদের জায়গা মতো ভরে দেবো। তোমরা যদি আমার ব্যাপারে কিছু জানতে আসো না, তাহলে তোমাদের এক এন আব্বা, তোমাদের জিনন আব্বাকে জিগায় আমি আলফা রোস্টারকে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
না না, আমাকে আবার সম্মান করতে হবে না, আমাকে চিনতে পারছো এতটুকুই ভালো। আর নাই তো ইমন মারা মারবো না, জায়গা করে দিব কালো। থাক, আমাকে চিনতে পারছো এতটুকুই ভালো, এখন শুধু আমাকে সালাম করো। ওকে, আমি আর কারোর সাথে কন্ট্রোভার্সি করতে চাই না, কাউকে বাস দিতে চাই না, কাউকে পিড়িতে অ্যাটেনশন দিতে চাই না, তোমাদেরকে পুটকিও মারতে চাই না। আমার কাছে অনেক কন্টেন্ট আছে, বড় বড় স্ক্যামের এলিগেশন আছে, দেখি সামনে এগুলো লয়ে আগাইতে পারি কিনা। তো আমার যে কন্ট্রোভার্সি ছিল, আমার কন্ট্রোভার্সি নিয়ে এটাই লাস্ট ভিডিও, আর কোনো ভিডিও আসবে না। আর যদি আমার পুটকিতে আঙ্গুল দিতে আসো, তাহলে আমি শুরু করবো আর তোমাদের সাইম আব্বা শেষ করবে। ওকে লাভার্স এন্ড হ্যাটার্স, আজকের মতন ভিডিওটি এতটুকুই। জানি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে না, যদিও ভালো না লাগে তাহলে আমাদের আর কিচ্ছু করার নেই। খানকির পোলারা ভালো থাকিস তোরা। বন্ধু সাইম, তোকে ফাঁক you.
বুড়া বুড়ি গুল খায় আর পাসা পুসা পুল খায়, পাকনামি তোর স্বভাবই, চেতলে কেমনে থামাবি, বাসের এত তাপ বাইস্তা কানে লয়া ঘামাবি। খেলবি হাডুডু না কাবাডি, তোর চাপার তলে চাবাডি, আমরা দেশে নসু হইলাম গুন্ডা হইলো হাবাডি, ঢুইকা যেমনে থাবা দে না মুন্না ডাকে বাবাজি, 12 জায়গায় মারা লয়া ফিকির চোদাও নবাবি। খেলবি হাডুডু না কাবাডি, তোর চাপার তলে চাবাডি, আমরা দেশে নসু হইলাম গুন্ডা হইলো হাবা।